মাকাম ইব্রাহিম নামে একটা স্থান আছে, মাকাম ইব্রাহিম যাকে বলা হয়, কাবা শরীফের সাথে লাগানি মাকাম ইব্রাহিম, যেই জায়গাটাকে বন্দি করে রাখছেন, যেই জায়গাটাকে বন্দি করে রাখছেন মাকাম ইব্রাহিম, ওই মাকাম ইব্রাহিম যে জায়গাটা, ওই জায়গাটা যে জায়গাটার ভিতরে পাথর ছিল, ওই পাথরের উপরে পাড়া দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা বানাইছেন, কাবা বানাইছেন। ওই পাথরের ভিতরে আজও হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছাপ আছে আজও। এই জন্য বলা হয় মাকাম ইব্রাহিম যাকে বলা হয়। ওই মাকাম ইব্রাহিম আলাইহিস সালাম সবচেয়ে দামি মানুষ। ইব্রাহিম নবী বুড়ো বয়সে ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা ছেলে সন্তান দান করলেন। ছেলে সন্তানের নাম কি? হযরতে ইসমাইল আলাইহিস সালাম। সকলেই আমরা জানি। হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন ছোট ছিলেন, ছোট্ট বাচ্চা যখন ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে বললেন, হে ইব্রাহিম, তুমি তোমার সন্তান, তুমি তোমার বিবিকে মরুভূমি এলাকায় রেখে আসো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম সাথে একটু পানি, কয়েকটা খেজুর নিয়ে তিনি উটের উপরে সওয়ার হয়ে মরুভূমি এলাকায় ওনাকে রেখে আসলেন। রেখে আসার পরে ওনাকে যখন রেখে আসলেন, উনি প্রথমত এইদিকে ফিরে আসতেছেন। আসার পরে হযরত হাজেরা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে জিগায়, ও স্বামী, আপনি আমাদেরকে কোথায় রেখে যান এই মরুভূমি এলাকা, যেখানে কোনো পানি নাই, কোনো বাতাস নাই, কোনো গাছ গাছালি নাই, যেখানে শুধু রোদ আর রোদ, এই এলাকায় কোনো ঘর বাড়ি নাই, আপনি আমাদেরকে কোথায় রেখে চলে যান? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কেমন নবী ছিলেন? উনি যদি ওনার বিবির দিকে ফিরে ফিরে তাকাইতেন, ওনার ভিতরে মায়া লাগতে পারে, ছেলের দিকে তাকালে ছেলের ভিতরে মায়া লাগতে পারে, এই জন্য তিনি কাদের দিকে তাকান নাই, না তাকিয়ে তিনি আবার রওনা হয়ে সোজা রওনা হয়েছে। হযরত সালাম পিছন থেকে বারবার ডাকতেছে, হে আল্লাহর নবী, আপনি আমাদের কোথায় রেখে দেন? আপনি আমাদেরকে যেই জায়গায় রেখে গেছেন, এই জায়গাটা কি আল্লাহ তাআলার হুকুম ছিল নাকি? আপনি কি আল্লাহর হুকুমে আমাদেরকে এই জায়গায় রেখে গেছেন নাকি? ইব্রাহিম আলাইহিস সালাম তাও কোনো কথা বলেন নাই, শুধু মাথাটা নড়ায় বলছেন, হ্যাঁ আমি আল্লাহর হুকুমে তোমাদেরকে রেখে গেলাম। শুধু মাথা নড়াইছেন। হযরত হাজেরা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কেমন দরজা দিয়েছিলেন।